নমস্কার। মহেশতলার ঘটনা আপনারা সকলেই জেনে গেছেন, কারণ সেই নিয়ে হইচইয়ের কোনো শেষ নেই। গদিয়া মিডিয়া তো ঝাঁপিয়ে পড়েইছে, তার সঙ্গে অজস্র সুযোগ সন্ধানীরাও ঝাঁপিয়ে পড়েছে এই সুযোগে। তো বালক ব্রহ্মচারী বলে এক ভদ্রলোক ছিলেন বহুকাল আগে আমাদের ছোটবেলায়। তার বাণী সে সময় দেয়ালে দেয়ালে লিখে দিতেন তার যে শিষ্য, সেই সন্তান দল নামে পরিচিত শিষ্য দল। তার মধ্যে একটা বাণী ছিল যে ভারতের আকাশে শকুন উড়ছে, শীঘ্রই শুরু হবে বিপ্লব, তাতে যোগ দেবে চীন এবং রাশিয়া। তা বিপ্লব, চীন, রাশিয়া এসব যোগ দেবে কিনা জানি না, কিন্তু বাকি অংশটা ভাবলে তাকে সত্যদ্রষ্টা বলতে ইচ্ছে করে যে ভারতবর্ষের আকাশে সত্যিই শকুন উঠছে, দুজাতের শকুন, একদল হলো গদি মিডিয়া, আরেক দল হলো সাম্প্রদায়িক শক্তি। তো এই নিয়ে তারা হইচই করছে। আমি বলবো না যে মহেশতলা নিয়ে যা ঘটেছে তা নিখুঁতভাবে আমি জানি, আমরা সেখানে যাইনি, বিশদ বিবরণ জানি না, কিন্তু হাতে যেটা এলো সেটা হলো এক প্রত্যক্ষদর্শীর বিবরণ, সেটাই আপনাদের দেখাবো। এর সত্য মিথ্যা জানি না, কিন্তু গদি মিডিয়া যখন দেখছেন তখন এলাকার লোক যারা প্রত্যক্ষদর্শী তারা কি দেখেছেন তাদের ভার্সানটা শুনে রাখা জরুরি। শুধু সেটুকুই দেখাবো আজকের ভিডিওয়ে, আমার বক্তব্য খুব বেশি থাকবে না। দেখুন ভিডিওটা।
এই অ্যাকচুয়ালি বিষয়টা কি?
দেখুন, অ্যাকচুয়ালি বিষয়টা অনেকেই অনেক রকম শুনেছেন। আমাদের এই মেটিয়াবুরুজের মানুষ একরকম জানি, আর টিভি চ্যানেলের মাধ্যমে বসে বসে পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ অন্য কিছু শুনছে যে এখানে গোষ্ঠী সংঘর্ষ হয়েছে। অ্যাকচুয়ালি এখানে কোনো গোষ্ঠী সংঘর্ষ হয়নি আজকের। এখানে হিন্দু মুসলমানের মুখোমুখি মারপিট হয়নি এখানে। এখানে হয়েছে কি, ফটক বাজার, এটা হচ্ছে জাতীয় বাজার বলা যায়। হিন্দু মুসলিম সব জাতের মানুষ এখানে বাজার করতে যায়। বাজারের মুখেতে বাইক রাখার জন্য জায়গা আছে, ফুটপাতে দোকানদার বসে সেসব জায়গা আছে, ফুলওয়ালা বসে, ফলওয়ালা বসে, বাজারের ভিতরে না বাজারের বাইরের। বাজারে ঢোকার মুখে মন্দির আছে, ওইখানে একটা ফলওয়ালা বসতো, দীর্ঘদিন থেকেই বসে। আমরা যতদিন বাজারে যাচ্ছি দেখেই আসছি ওরা বসে। সেই জায়গাটায় হঠাৎ করে এই ঈদের ছুটিতে সে ফলওয়ালা মনে হয় বাড়ি যায়। গত সোমবার রাত্রে ওই জায়গাটার উপরে একটা পাকা কনস্ট্রাকশন তৈরি হয়, সেটার উপরে কিছু ফুল গাছ লাগিয়ে দেওয়া হয়। এটা রবীন্দ্রনগর থানার একদম সামনে, রবীন্দ্রনগরের থানার দেওয়ালের থেকে 2 মিটার দূরে। রবীন্দ্রনগর থানা জানে যে এটা ওখানে যারা যারা বসে, থানা তো কিছু লোককে নিজেই বসিয়ে রেখেছে সামনে, তারা জানে না ওখানে কারা বসে। সেই জায়গায় একটা বেদি তৈরি হলো, বেদি মতো তৈরি করা হলো, সেখানে কিছু গাছ লাগিয়ে দেওয়া হলো, যেটা বিজেপি বলছে এখন যে তুলসী গাছ। তাহলে পুরো এটা পরিকল্পনা করে করা হয়েছে।
গাছটা কদিন লাগে, কখন কখন লাগে?
এই সোমবারে, মানে ঈদের 7 তারিখের আগে ছিল না এটা।
আচ্ছা।
7 তারিখে ঈদ হয়েছে, 8 তারিখ রবিবার, 9 তারিখ সোমবার, এই 9 তারিখ রাত্রে এই ঘটনা ঘটে। তার আগে ওখানে কোনো গাছ ছিল না, ওখানে কোনো কনস্ট্রাকশন ছিল না। পুলিশ সেটা বলুক, পুলিশ সিবিআই সিআইডি তদন্ত করে জানাক যে ওইখানে কি ছিল। তাহলে ওইখানে হঠাৎ করে একজন ফলওয়ালা গরিব মানুষ, তার ধর্মের কথা আমি বলছি না, যদিও সে ধর্মে মুসলিম, কিন্তু আমি বলছি না তার কথা, সে গরিব ফলওয়ালা ওখানে বসে খায়, প্রচুর ফুটপাতে সব বসে খাচ্ছে, ব্যবসা করে খাচ্ছে। সেই জায়গাটায় একটা পাকা বেদি তৈরি হয়ে গেল। তার উপরে এটা আমরা যারা তুলসী গাছ যারা চেনে না এখানে, এই আমাদের মুসলিম মানুষরা, তারা জানে এটা ফুল গাছ, তো ওইটা লাগিয়ে দেওয়া হলো। এই পরিকল্পনা করলো কারা? এই পরিকল্পনাটা নিশ্চয় কারোর মাথা আছে। আরএসএস বিজেপি ছাড়া এই মাথা কারণ নেই যে ওইখানে এইটা করো তাহলে কি হবে, এটা কেউ ছুঁতে পারবে না। এটা যদি তুলে ফেলে দেয় তাহলে বলবে হিন্দুদের তুলসী গাছ, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে, যেটা আরএসএস বিজেপি চাচ্ছে পশ্চিমবাংলার বুকে।
সাম্প্রদায়িক সৃষ্টি হবে,
আর সেই ফাঁদে পা দিয়েছে আমাদের এই সরকারের পুলিশ। পুলিশ কেন ওইখানে যখন কনস্ট্রাকশন হচ্ছিল থানার সামনে, ওটা কেন পুলিশ আটকালো না? কেন ওই জায়গাটা, ওটা তো বাজারে ঢোকার রাস্তা, ফলওয়ালা দিনের বেলা সকালে বসে উঠে যায়, বাকি ফাঁকা থাকে, ওখানে কনস্ট্রাকশন হবে কেন?
আচ্ছা, এখানে কি কোথাও কি একটা মানে পুলিশের গাফলতি একটা দেখতে পাওয়া যাচ্ছে?
পুলিশ পুরো 100% পুলিশের গাফিলতি কেন সহযোগিতা আছে বলবো, তাহলে পুলিশের সহযোগিতা না হলে ওখানে কনস্ট্রাকশন হয় না, গাছের পাতা নড়ে না। ফটকের বাজারে কিছু তৃণমূলের নেতা আছে, পুলিশ আছে, তাদের মানে হুকুম ছাড়া কিচ্ছু হয় না। সেইখানে একটা কনস্ট্রাকশন কি করে হয়ে গেল? এই কনস্ট্রাকশন হওয়ার পরে সেইটা আজকের ফলওয়ালা যখন সেই জায়গায় বসতে যায়, তারপরে তার সঙ্গে তর্ক বিতর্ক হয়। যারা এই কনস্ট্রাকশনটা করেছে তারা ফলওয়ালাকে বাধা দিতে যায়, ফলওয়ালা চেঁচামেচি করে, তাতে জনসাধারণ জড়ো হয়ে যায়। তার মধ্যে থেকে কেউ নাকি শুনছি বলেছে যে জয় শ্রীরাম বললে তবে বসতে দেবো। এই কথাটা বলতে, এইটা জনগণের সামনে বলতে এটা আগুনের মতো ছড়িয়ে যায়। আগুনের মধ্যে ছড়াতে পাবলিক জনসাধারণ আসতে আরম্ভ করে। তখনও পুলিশ যদি যে এই কথাটা বললো যে জয় শ্রীরাম বললে তবে বসতে দেবো, তাদের দুজনকেই পুলিশ অ্যারেস্ট করে ভিতরে থানায় নিয়ে চলে যেতে পারতো, তাহলে ওখানে কোনো ঝামেলা হতো না। পুলিশ এটাকে বাড়তি দিল, শুধু বাড়তে দেওয়া নয়, প্রায় ঘন্টা তিনেক ধরে এই জিনিস পুলিশের পক্ষ থেকে। কেন পুলিশ এই অঞ্চলের এমএলএ কাউন্সিলর তারা, পুলিশের অ্যাকশন শুরু হয়েছে 3:30 4টে, ঘটনা শুরু হয়েছে 11টা 11:30।
পুলিশ কতক্ষণ পরে অ্যাকশন নিয়েছে? ঘটনাটা শুরু হয়েছে কটার সময়? আচ্ছা।
তখন ওই ফোর্সে কিছু মানে এত মব জড়ো হয়েছে ওই পুলিশের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু যারা এখানে আমরা দেখেছি, যে ছিলাম আমরাও, তৃণমূলের এমএলএ কাউন্সিলর তারা এসেছিলেন, তারা এসে তো ঝামেলা বাড়াতে কমাতে পারলেন না। তারা তো মুখ্যমন্ত্রীকে ফোন করতে পারতেন, অভিষেক ব্যানার্জিকে ফোনও করতে পারতেন যে আপনারা এক্ষুনি পুলিশ পাঠান, এখানে যা লোক নেমে গেছে এটাকে নামাতে গেলে পুলিশের দরকার। সেটা নিজেরা নিজেদের কালা উঁচু করার জন্য গিয়েছিলেন, সেটা আজকে কোথায় গেল? এই অঞ্চলের মানুষ সব হিন্দু মুসলিম কোনো রকমের অশান্তিতে নেই। হ্যাঁ, কিছু আরএসএস বিজেপির এখানে দালাল আছে যারা এই অঞ্চলে অশান্তি বাঁধাতে চায় তাদের পার্টির নির্দেশে। এরপরেও অনেক রকম ঘটনা ঘটবে, 26 সালের ভোট পর্যন্ত হবে। আজকের এই ঘটনা আমাদের এই অঞ্চলের যেটা কোনোদিন হয়নি, সেই 92-এর দাঙ্গার সময় ওখানে কিছু হয়নি, 92-এর বাবরি মসজিদ ভাঙার সময় এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি ফটকে। আজকের জাতীয় পতাকার তলায় আজকের এই ভারতবর্ষের নাকটা ঘষে গেল।
আচ্ছা, এই ঘটনায় কোনো গ্রেপ্তার কিংবা আটক করা হয়েছে কাউকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকগুলো দেখলাম পুলিশ আটক করেছে। পুলিশের উপরে আসল মিডিয়ায় বলছে যে পুলিশ আক্রান্ত হয়েছে।
যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল সকালে যে এই ঘটনাটা ঘটানো হয়েছে, তাদের কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
হুম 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 আমি সেটা জানি না। তাদের যারা মূল এইসব মানে ঘটনার যে বাজারের মুখে যে ঘটনা, যেটা নিয়ে এই আজকের এত বড় আগুন জ্বলে গেছে, সেইখানে সেই ক্ষেত্রে কোনো গ্রেপ্তার নেই।
গ্রেপ্তার নেই।
গ্রেপ্তার এই পরবর্তী ক্ষেত্রে যেগুলো হয়েছে, যারা মব পুলিশের গাড়ি আক্রান্ত হয়েছে, পাবলিক আক্রান্ত হয়েছে, তাদের মধ্যে থেকে পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হয়। মিডিয়া হয়ে গেছে, যদি পুলিশ অ্যারেস্ট না দেখায় তাহলে পুলিশকে তো জবাব দিতে হবে যে কটাকে ধরো। ওই জন্য সাধারণ মানুষ এই 6টার সময় 5:30টার সময় লোককে ধরছে, যারা সাধারণ মানুষ ফিরছিল কাছ থেকে তাদের ধরেছে। কিন্তু
সাধারণ এলাকার মানুষের আপনার কি বার্তা থাকবে? এই
এলাকার মানুষের কাছে আমার অনুরোধ, অহেতুক প্ররোচনায় কান দেবেন না, কোনো গুজবে কান দেবেন না, আইন নিজেদের হাতে তুলে নিতে যাবেন না। প্রশাসন তার প্রশাসনের কাজ করুক, আপনারা সবাই শান্তিপূর্ণভাবে থাকবেন, আপনারা এই ঝামেলার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। এখন বিষয়টা প্রশাসনের নজরে এসছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা শান্তিপূর্ণভাবে সব থাকবেন, অযথা জটলা না করে এলাকায় এলাকায় শান্তি।
ইতিমধ্যে এলাকায় পুলিশ কমিশনার এসে বোঝা গেছে এরিয়া কন্ট্রোলে আছে এখন ইতিমধ্যে।
হ্যাঁ, পুলিশ কমিশনার এসে আমি দেখলাম, হ্যাঁ হুম হুম তো আমার মেটিয়াবুরুজের সমস্ত অংশের মানুষের কাছে অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আইন হাতে তুলতে যাবেন না, প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দিন। প্রশাসনের উপরে যে দাবি মানুষের ছিল যে যারা অন্যায় করেছে তাদের গ্রেপ্তার করা হোক, তাদের শাস্তি হোক, কিন্তু যারা অন্যায় করেনি তাদের নিঃশর্ত মুক্তি আমরা আশা করি। আর এই যে ঘটনা ঘটেছে এর জন্য এই অঞ্চলে পুলিশের পিকেটিং যাতে থাকে সেই বন্দোবস্ত সরকার করুক। আমরা চাই না যা সাধারণ মানুষের জান মালের ক্ষতি হয়ে যাক, কোনো সে ধর্ম হিন্দু হোক মুসলিম হোক কারোরই কোনো ক্ষতি হোক আমরা চাই না।
অসংখ্য ধন্যবাদ।
তো এই হলো প্রত্যক্ষদর্শীর বিবরণ। এর সত্য মিথ্যা আগেই বলছি জানা নেই, কিন্তু গদি মিডিয়ার যা হইচই চলছে চারদিকে, তার সঙ্গে স্থানীয় কিছু মানুষের ভার্সান যদি পাওয়া যায়, বক্তব্য যদি পাওয়া যায়, সেটা অবশ্যই শুনে রাখা দরকার। সেই জন্যেই আপনাদের এটা শোনালাম।
তো এরকম যদি আরও সাক্ষাৎকার পাই অবশ্যই সেগুলো শোনাবো। এগুলো বড় মিডিয়া দেখাবে না, ছোট মিডিয়ায় দেখাবে, আমাদের চ্যানেল দেখাবে, অন্যান্য চ্যানেল দেখাবে। সেজন্য অতি অবশ্যই Guruchandali সাবস্ক্রাইব করুন, গুরুচণ্ডালীর সাইটে লিখুন, আপনাদের কণ্ঠস্বর আমাদের কণ্ঠস্বর যৌথভাবে মিলে যাক। আর এইরকম কোনো ইন্টারভিউ যদি আপনিও তুলে থাকেন তাহলে অবশ্যই আমাদের পাঠাতে পারেন। পাঠালে সেটা আমরা যদি বিবেচনা করে দেখি দেখানোর যোগ্য, তাহলে অতি অবশ্যই দেখাবো। সবাই মিলে একটা কণ্ঠস্বর তুললেই তবে কাজ এগোবে। তো আজকে এইটুকুই। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। Guruchandali সাবস্ক্রাইব করবেন, আমাদের সাইটে লিখবেন এবং ভিডিও পাঠাবেন। এই তিনটে কথা মাথায় রাখবেন। আপনারাই হয়ে উঠতে পারেন প্রকৃত সাংবাদিক, আপনারাই গদি মিডিয়ার প্রকৃত বিকল্প হয়ে উঠতে পারেন। তাই আমাদের সঙ্গে থাকবেন, সক্রিয়ভাবে থাকবেন এবং অতি অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং অন্যদের তো পাঠাবেনই। আজকে এইটুকুই, সবাইকে নমস্কার।